শুরু হয়ে গেছে নতুন মৌসুম। গত মৌসুমের মাঝামাঝি সময়ে ইনজুরিতে পড়েছিলেন নেইমার। ব্রাজিল জাতীয় দলের হয়ে বিশ্বকাপ বাছাই পর্বের লড়াইয়ে মাঠে নেমে উরুগুয়ের বিপক্ষে চোট পেয়েছিলেন ব্রাজিলিয়ান সুপারস্টার। ACL ইনজুরির কারণে নেইমার জুনিয়রের হাঁটুতে অস্ত্রোপচার করানো হয়েছে। বর্তমানে সেরে ওঠার চূড়ান্ত প্রক্রিয়ায় আছেন নেইমার জুনিয়র। এর মাঝে এবার নেইমারের বর্তমান ক্লাব আল হিলাল এক বার্তায় নেইমার জুনিয়রের ইনজুরির সর্বশেষ অবস্থা জানিয়েছে। নতুন মৌসুম শুরু করেছে আল হিলাল, তবে ব্রাজিলিয়ান সুপারস্টারকে প্রথম ম্যাচ থেকে পায়নি তারা। নেইমার জুনিয়র আছেন আল হিলালের ট্রেনিং ক্যাম্পে। এর আগে ব্রাজিল চিকিৎসক দলের অধীনে থাকলেও বর্তমানে আল হিলালে আছেন নেইমার। আল হিলাল নিজেদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে এক টুইট বার্তায় নেইমার জুনিয়রের অনুশীলনের ছবি পোস্ট করেছে, যেখানে তারা লিখেছে, দলের সঙ্গে ফিটনেস ট্রেনিং করছেন নেইমার, আরও এক ধাপ এগিয়েছেন ব্রাজিলিয়ান সুপারস্টার। বর্তমানে দলের সঙ্গে ফিটনেস ট্রেনিংয়ে ব্যস্ত নেইমার জুনিয়র। জানা গেছে, ফিটনেস ফিরে পেলেই নেইমারকে দেখা যাবে মাঠের ফুটবলে। তবে আল হিলালের হয়ে ইনজুরি পরবর্তী ফুটবলের যাত্রা শুরু করবেন কিনা, নাকি ব্রাজিল জাতীয় দলের হয়ে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ দিয়ে আবারও ফুটবলে যাত্রা শুরু করবেন নেইমার, সে বিষয় সম্পর্কে এখনও সুনির্দিষ্ট তথ্য নেই। ধারণা করা হচ্ছে আল হিলালের হয়ে নয়, সেপ্টেম্বরে ফিফার উইন্ডোতে ব্রাজিলের যে দুটা ম্যাচ রয়েছে সে দুটা ম্যাচেই নেইমার জুনিয়রকে দেখা যেতে পারে, যেটা হতে পারে নেইমারের ইনজুরি পরবর্তী ফুটবলের নতুন যাত্রা।